আগে ছিলাম তোমার শুধুমাত্র নায়িকা, আর কোনো পরিচয় ছিল না।
নায়িকা।
এখন যেহেতু নিজে প্রযোজনা করা হচ্ছে বা আমার সিনেমা এটা প্রথম প্রযোজনা করা হচ্ছে, তো ওইখান থেকে কিছুটা দায়িত্ববোধ বেড়ে গেছে, বাট ভয়টা লাগছে না, কারণ ওভারঅল যাদেরকে দেখছি তারা সবাই আমার খুবই পরিচিত।
হুম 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 হুম। আচ্ছা, পরিচিত।
এবারে যাদের কাছে ফ্রি ওয়াইফাই পৌঁছে যাচ্ছিলো, ডেটা ফ্রি হয়ে গেছিলো, ডেটা অনেকটাই সস্তা বা ফ্রি, এবারে মানুষ না সেটা মোবাইলে দেখে নিচ্ছে, গাড়ি চালাতে চালাতে দেখতে শুরু করে দিল। তখন আমার মনে হলো কি না, আর রিমেক ডিপেন্ডেন্ট হতে পারবো না, আমার মৌলিক গল্প চাই।
দেব এবং অপু বিশ্বাস এবার একই সাথে প্রযোজনা করতে চলেছে তাদের অভিনীত সিনেমা। সিনেমাটির নাম এখনও ঠিক হয়নি। এই সিনেমা সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা, আমি দেব, এই প্রথম গাড়িতে চললাম, জানি না ভালো হবে না খারাপ, ভয় লাগছে।
অপু বিশ্বাস হঠাৎ করেই যে এত বড় একটি চমক নিয়ে দর্শকদের মাঝে ফিরে আসবে তা হয়তো কেউ কল্পনাই করতে পারেনি। tollywood এর সুপারস্টার দেব এবার dhallywood কুইন অপু বিশ্বাসের সাথে মিলে সিনেমা করতে চলেছে। এই সিনেমার গল্প হবে বাংলাদেশ এবং ভারত অবস্থান করা দুজন তরুণ তরুণীর মধ্যে ভালোবাসার সম্পর্ক, তারপর দুজন দুদেশে চলে যাওয়া। দর্শক বন্ধুরা, সিনেমাটির গল্প অনেক মজাদার এবং রোমান্টিক হতে চলেছে। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে খুব শীঘ্রই সিনেমাটির শুটিং শুরু হবে কলকাতাতে। প্রযোজক মহল থেকে খবর পাওয়া গেছে যে সিনেমাটির ভিলেনের ভূমিকায় অভিনয় করবে ইন্দ্রজিৎ। এর আগে অপু বিশ্বাস এবং ইন্দ্রজিৎকে একসাথে সম্রাট সিনেমাতে অভিনয় করতে দেখা গিয়েছিল। সেই সিনেমায় তাদের জুটি ছিল অত্যন্ত জনপ্রিয়। শাকিব খান অপু বিশ্বাসের পাশাপাশি শাকিব খান ইন্দ্রজিৎ তখন বেশ আলোচনায় এসেছিল। অপু বিশ্বাস এর আগে কলকাতার আরও বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছে, কিন্তু এবার তার কমার্শিয়াল সিনেমাতে প্রথমবারের মতো অভিষেক হতে যাচ্ছে দেবের সাথে। যদিও অপু বিশ্বাসের দেবের আগে সিনেমা করার কথা ছিল জিদের সাথে, কিন্তু ব্যাচে বলে না মেলায় এবার অপু বিশ্বাস দেবের সাথেই সিনেমা করবে। অপু বিশ্বাস শাকিব খানের সাথে বেশ কয়েকটি সিনেমাতে জুটিবদ্ধ হয়ে অভিনয় করলেও তাকে দেশের বাইরের খুব একটা অভিনেতার সাথে অভিনয় করতে দেখা যায়নি। তবে এবার অপু বিশ্বাস দেবের সাথে জুটিবদ্ধ হয়ে এসে চমৎকার একটি সিনেমা উপহার দিবে বলে অপু বিশ্বাসের ভক্তরা আশা করছে। এদিকে কলকাতা এবং ঢাকার বিনোদন জগতে শুরু হয়েছে নানান চর্চা। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাস এবং দেবের এই জুটি কতটা সফল হতে চলেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন।